31 December 2024, দৈনিক কালবেলা, হার্ডলাইনে সরকার। এদিকে রাজনীতিতে নতুন উত্তাপ, মাঠ পর্যায়ে প্রশাসনই আসল সরকার। দৈনিক সকালের সময়, অভ্যুত্থানের চেতনা ধারণ করেই কাজ করতে হবে। এদিকে দেশপ্রেমিকেরা দেশ ছেড়ে পালায় না। দৈনিক প্রথম আলো, 2024 স্বৈরশাসন থেকে মুক্তির বছর। এদিকে মার্চ ফর ইউনিটি কর্মসূচি আজ কেন্দ্রীয় শহীদ মিনারে। এদিকে দুদককে স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে দেখতে চাই। দৈনিক ভোরের কাগজ, শিক্ষার্থীদের ঘোষণাপত্র নিয়ে সমর্থন সংশয় প্রশ্ন। অন্যদিকে বছর জুড়ে ঘটনার ঘনঘটা। দৈনিক সময়ের আলো, ঘোষণাপত্র কর্মসূচি স্থগিত। এদিকে 4টি ফ্লোরের প্রায় 200 কক্ষ ক্ষতিগ্রস্ত, বই উৎসব হচ্ছে না এবার। দৈনিক ইত্তেফাক, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র উপস্থাপন আপাতত নয়। এদিকে সংস্কার কমিশনগুলোর প্রতিবেদনের প্রতিক্রিয়ার বিষয়ে সতর্ক থাকুন। দৈনিক আমার সময়, এদিকে দেশের সর্ববৃহৎ রেল সেতুটি চালুর অপেক্ষায় উত্তরবঙ্গবাসী। অন্যদিকে আপাতত 30,000ই থাকছে ভাতা, জুলাই থেকে 35। দৈনিক প্রতিদিনের সংবাদ, জুলাই বিপ্লবের ঘোষণা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। এদিকে রমজানের দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে নির্দেশ। দৈনিক কালের কণ্ঠ, বিএনপি জামাত বিরোধ বাড়ছে। এদিকে বর্ষসেরার মুকুটে নতুন যাত্রা। দৈনিক আলোকিত বাংলাদেশ, এদিকে রাজনীতির হালচাল ফর্মে বিএনপি, শেখ হাসিনার ঘৃণাস্তম্ভে গণজুতা নিক্ষেপ, সিংহাসন থেকে আন্ডারগ্রাউন্ডে আওয়ামী লীগ। দৈনিক সমকাল, কোটা বৈষম্যের বিরোধিতা থেকে গণ অভ্যুত্থান। অন্যদিকে দুনিয়া কাঁপানো অভ্যুত্থানের বছর। দৈনিক মানবকণ্ঠ, নিয়ম ভাঙ্গার উৎসব ঘিরে নেই কঠোর পদক্ষেপ। এদিকে জুলাই বিপ্লবের পথ ধরেই ফিরুক গণতন্ত্র সুশাসন। দৈনিক বাংলাদেশ বুলেটিন, 31st ঘিরে উদ্বেগ। এদিকে প্রাথমিক তদন্ত প্রতিবেদন আজ। রমজানের দাম স্বাভাবিক রাখতে প্রধান উপদেষ্টার নির্দেশ। দৈনিক আজকালের খবর, রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের নির্দেশ, শহীদ মিনারে 2.5 লাখ মানুষ জমায়েতের পরিকল্পনা। এদিকে র্যাবের ক্রসফায়ারে নিহত দলীয় কর্মীকে নতুন বাড়ি দিলেন তারেক রহমান। অন্যদিকে পাহাড় থেকে বনকর্মীসহ 19 শ্রমিকের অপহরণ। দৈনিক জনকণ্ঠ, ইতিহাস গড়া বর্ষসেরা বিদায়। এদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিম্মি কার্টারের মৃত্যু। এদিকে রোজায় দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে কাজ করার নির্দেশ। অন্যদিকে জুলাই বিপ্লবের সুদিন ফিরছে জামাতের।
রাজনৈতিক বন্দোবস্তের চার দফা থাকছে ঘোষণাপত্রে। অন্যদিকে ভোলা থেকে আরও 20 মিলিয়ন ঘনফুট আনতে চায় ইন্ট্রাকো। দৈনিক ইনকিলাব। রমজানে দ্রব্যমূল্য স্বাভাবিক রাখুন। এদিকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ আজ। রাজনীতিতে তোলপাড়, গুম খুনের বিচার বাংলার মাটিতেই হবে। বছরে রেমিটেন্স এলো 28 মিলিয়ন ডলার। এদিকে ফ্রিজ হচ্ছে এস আলম বন্ধ হওয়া আট প্রতিষ্ঠান ব্যাংক হিসাব। অন্যদিকে বছরে 1,500 কোটি টাকা পেতেন শাহজাহান খান। ধোঁয়াশা। দৈনিক যায় যায় দিন। আজ কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। এদিকে ঢাবিতে হাসিনার ছবি পুনরায় এঁকে গণজুতা নিক্ষেপ। রমজানে দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে ইউনূসের নির্দেশ। এদিকে হাসিনার বিরুদ্ধে এবার লিখিত অভিযোগ মাইকেল চাকমার। বছরের প্রথম দিন প্রথম তৃতীয় শ্রেণীর বই, বাকিগুলো ধাপে ধাপে। বিশেষ সিলেবাসে পরীক্ষা নিয়ে ধোঁয়াশায় শিক্ষার্থী, অভিভাবক। এদিকে বিপিএলের টিকিট না পেয়ে স্টেডিয়াম গেট হট্টগোল।